আজ আপনাদের বলবো নদিয়া জেলার বীরনগরের মিত্র মুস্তাফিদের গল্প। 1657 সালে শান্তিপুরের মোহন মিত্র তার চার ভাইকে নিয়ে হুগলি নদীর পূর্ব পাড়ে একটি ছোট্ট গ্রাম উলাতে এসে স্থায়ীভাবে বাস করতে শুরু করেন, যা কালের বিবর্তনে আজকের বীরনগর নামে পরিচিত। এই মিত্র বংশের খ্যাতি ও মর্যাদা চরম পর্যায়ে পৌঁছায় মোহন মিত্রের ছেলে রামেশ্বর মিত্রের আমলে। সে সময় ভারতবর্ষের সিংহাসনে রাজ করছেন মোঘল সম্রাট ঔরঙ্গজেব, আর বাংলার গভর্নর পদে ঔরঙ্গজেবের মামা শায়েস্তা খাঁ। রামেশ্বর মিত্র বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ এবং শায়েস্তা খাঁর কোষাধ্যক্ষ ছিলেন। 1704 সালে কাজের পারদর্শিতার জন্য রামেশ্বর মিত্র ঔরঙ্গজেবের কাছ থেকে মুস্তাফি উপাধি লাভ করেন এবং সেই সাথে লাভ করেন একটি সোনার পাঞ্জা। এই মিত্র মুস্তাফিদের হাত ধরে উলা গ্রামের খ্যাতি দিকে দিকে চারিদিকে ছড়িয়ে পড়ে। 1684 খ্রিস্টাব্দে রামেশ্বর মিত্র মুস্তাফি একটি অপরূপ চণ্ডী মণ্ডপ বানিয়েছিলেন, যার সৌন্দর্য দেখতে নাকি অনেক দূর দূর থেকে লোক এসে ভিড় করত। কিন্তু আজকের দিনে না আছে সেই মিত্র মুস্তাফিদের সাতমহলা বাড়ি, আর না আছে সেই চণ্ডী মণ্ডপ। শুধু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভগ্নপ্রায় বাড়ির কিছু অবশিষ্টাংশ। সেই চণ্ডী মণ্ডপের আজ আর কোনো অস্তিত্ব নেই, আর ঠিক সেই জায়গাতেই গড়ে উঠেছে আরেকটি চণ্ডী মণ্ডপ। বলা যেতে পারে পুরানো চণ্ডী মণ্ডপটি আমূল পরিবর্তন করে আরেকটি চণ্ডী মণ্ডপ বানানো হয়েছে। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানে রীতি মেনে আজও প্রতি বছর মহাসমারোহে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। উলা গ্রামের উন্নতিতে যথেষ্ট অবদান রেখেছিলেন মিত্র মুস্তাফিরা। পরবর্তীকালে মিত্র মুস্তাফি পরিবার তিন ভাগে ভেঙে যায়। রামেশ্বর মিত্র মুস্তাফির বড় ছেলে রঘুনন্দন মিত্র মুস্তাফি 1708 খ্রিস্টাব্দে চলে আসেন হুগলি জেলার বলাগড়ের শ্রীপুরে এবং তার চতুর্থ পুত্র অনন্তরাম মিত্র মুস্তাফি চলে আসেন হুগলি জেলারই সুখরিয়াতে, সেটা 1712 খ্রিস্টাব্দে। আর বাকি পরিবার থেকে যায় উলা বা বীরনগরেই। এই পরিবারের দুর্গাপূজার রীতি আজও দেখতে পাওয়া যায় উলা বীরনগর, সেই সাথে হুগলি শ্রীপুর, সুখরিয়া, সোমরা প্রভৃতি অঞ্চলে। অধুনা চণ্ডী মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছেন মায়ের পূর্ণাবয়ব মূর্তি বানানো হচ্ছে, যেহেতু দুর্গাপূজার হাতে আর খুব বেশি দিন বাকি নেই। সেই সঙ্গে আরেকটি কালী মূর্তিও এখানে প্রস্তুত হচ্ছে। পরবর্তীকালে 1744 খ্রিস্টাব্দে শিবরাম মিত্র মুস্তাফি বীরনগরে তৈরি করান দ্বাদশ শিব মন্দির, যা নিয়ে আরেকটি আলাদা ভিডিও খুব শিগগিরই আনছি। সবাই সাথে থাকুন। ধন্যবাদ।